প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েলকে সমর্থন দেয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক করবে ইরান। তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভয়াবহ যুদ্ধের উত্তেজনা। চীনকে মোকাবেলায় তাইওয়ানকে যুদ্ধবিমান সহ ভয়ঙ্কর সব অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, ক্ষোভে ফুঁসে উঠছে বেইজিং, শক্তি প্রয়োগ করে হলেও তাইপে দখলের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব, পরমাণু যুদ্ধের প্রাক্কাল, রাশিয়ার সাফল্য দেখে ৩৩ বছরের চুক্তি ভাঙল ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ হলে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে আগ্রহ প্রকাশ করেছে ইরান। তেহরানের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে দেওয়া রাজনৈতিক ও সামরিক সহায়তা প্রত্যাহার করে নেয়, তবে দুই দেশের মধ্যে নতুনভাবে সংলাপ ও কূটনৈতিক পথ খুলে যেতে পারে। শনিবার তেহরানে এক সংবাদ ব্রিফিংয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন দেওয়ার কারণেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো অবস্থান এতদিন তৈরি হয়নি। তবে পরিস্থিতি পরিবর্তিত হলে ইরান সম্পর্ক পুনর্বিন্যাসে প্রস্তুত থাকবে। মুখপাত্রের ভাষায়, আমরা কোনো দেশের সঙ্গে বৈরিতা চিরস্থায়ী ধরে রাখি না, তবে শর্ত হচ্ছে ইসরায়েলকে দেওয়া সহায়তা বন্ধ করতে হবে। মুখপাত্রের মন্তব্য প্রকাশের পর বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে তাৎক্ষণিক আগ্রহ তৈরি করেছে। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ক শত্রুতাপূর্ণ অবস্থানে থাকার পর এমন বক্তব্যকে অনেকে উল্লেখযোগ্য সংকেত হিসাবে দেখছেন। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যোগাযোগ বিগত কয়েক বছর নানা পর্যায়ে সীমিত ছিল, বিশেষ করে নিষেধাজ্ঞা, আঞ্চলিক সংঘাত ও পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ার কারণে। তেহরান জানায়, মধ্যপ্রাচ্যে চলমান সংকটের পেছনে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থন বড় ভূমিকা রাখছে। গাজায় সাম্প্রতিক সহিংসার প্রেক্ষাপটেও ইরান ওয়াশিংটনকে সরাসরি দায়ী করেছে। বিশেষ করে যেসব সামরিক ও প্রতিরক্ষা সহযোগিতা যুক্তরাষ্ট্রকে দিয়ে আসছে, তা তেহরানের মতে পুরো অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে নাজুক করে তুলছে। যুক্তরাষ্ট্র পক্ষ থেকে এই বিষয়ে কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ওয়াশিংটনের কূটনৈতিক চক্রে আলোচনায় জানা গেছে, যুক্তরাষ্ট্রের পক্ষে ইসরায়েলকে দেওয়া সমর্থন বন্ধ করা সম্ভাবনার মধ্যে নেই। দুই দেশের দীর্ঘমেয়াদী মিত্রতা ও সামরিক সহযোগিতা যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির কেন্দ্রীয় অংশ হিসাবে বিবেচিত হয়। ইরানের বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায়, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে পুরোপুরি অনাগ্রহী নয়, বরং নির্দিষ্ট শর্ত পূরণ হলে তেহরান আলোচনায় ফিরতে পারে। দেশটির মতে, আঞ্চলিক স্থিতিশীলতা ও ন্যায্য সমাধানের জন্য ইসরায়েলপন্থী নীতি থেকে সরে আসা জরুরি। কূটনৈতিক পর্যবেক্ষকদের মতে, ইরানের এই অবস্থান ভবিষ্যতে নতুন ধরনের রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে। যদিও শর্ত পূরণের সম্ভাবনা কম, তবু তেহরানের সাম্প্রতিক বার্তা ইঙ্গিত দিচ্ছে যে দেশটি ভবিষ্যতের জন্য কূটনৈতিক দরজা পুরোপুরি বন্ধ রাখতে চাইছে না। এদিকে মধ্যপ্রাচ্যের পরিস্থিতির ওপর এই বক্তব্যের প্রভাব কতটা পড়বে তা এখনও পরিষ্কার নয়। যুক্তরাষ্ট্র ও ইরানের দীর্ঘদিনের সম্পর্ক এবং ইরানের নিজস্ব রাজনৈতিক অবস্থান বিবেচনায় এই বার্তা বাস্তবে কোনো পরিবর্তন আনবে কিনা তা সময়ই নির্ধারণ করবে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী আবারও উত্তেজনায় উত্তপ্ত হয়ে উঠেছে। ইরান শুক্রবার এক মার্কিনগামী তেল ট্যাঙ্কার জব্দ করেছে, যা মুহূর্তেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ঘটনাটি ঘটার পর থেকেই অঞ্চল জুড়ে মার্কিন প্রস্তুতি ও নিরাপত্তা সতর্কতা বাড়ানো হয়েছে। ইরানের সরকারি সূত্র জানায়, জাহাজটি তাদের জলসীমায় প্রবেশের পর থামিয়ে দেওয়া হয়। এরপর বিশেষ নিরাপত্তা বাহিনী ট্যাঙ্কারটি ঘিরে ফেলে এবং জাহাজ ও ক্রুদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ইরান দাবি করছে যে জাহাজটিতে সন্দেহজনক কার্গো ছিল এবং সেটি অনুমতি ছাড়াই তাদের সামুদ্রিক এলাকায় প্রবেশ করেছে। তবে তারা কার্গোর প্রকৃত ধরন সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। ঘটনাটি ঘটার সময় মার্কিন সামরিক বাহিনীর নজরদারি ড্রোন অঞ্চলটির আকাশে টহল দিচ্ছিল বলে জানা গেছে। যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবে আঞ্চলিক কূটনৈতিক সূত্র বলছে, ওয়াশিংটন ঘটনাটিকে উস্কানি হিসাবে দেখছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ট্যাঙ্কারটি জব্দ করার পর সেটিকে ইরানি জলে নিয়ে যাওয়া হয়। ক্রুডের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলে ইরানের পক্ষ থেকে দাবি করা হলেও তাদের অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ঘটনাস্থলে ইরানের কয়েকটি নৌযান টহল জোরদার করেছে, যা দেখে বোঝা যাচ্ছে পরিস্থিতিকে তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। হরমুজ প্রণালী বিশ্বের প্রধান জ্বালানি রুটগুলোর একটি। এখান দিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ তেলবাহী জাহাজ যাতায়াত করে। এই প্রণালীতে যে কোনো সামরিক বা রাজনৈতিক ঘটনার প্রভাব দ্রুতই বৈশ্বিক বাজারে পড়ে। তাই ট্যাঙ্কার জব্দের খবর প্রকাশ পাওয়ার পরপরই আন্তর্জাতিক জ্বালানি বাজারে উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন দেশে জরুরি মূল্যায়ন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। ইরান দীর্ঘদিন ধরেই পশ্চিমা নিষেধাজ্ঞার চাপের মুখে রয়েছে। এমন পরিস্থিতিতে ট্যাঙ্কার জব্দকে অনেকেই ক্ষমতা প্রদর্শন বা কৌশলগত পদক্ষেপ হিসাবে দেখছেন। তবে ইরান বলছে, এটি সম্পূর্ণ আইনানুগ সিদ্ধান্ত এবং তারা কেবল নিজের জলসীমা রক্ষার জন্যই এমন ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছেন, ঘটনাটি অঞ্চলে নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। কয়েক মাস ধরেই পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে অস্থিরতা বাড়ছে। জাহাজ আটকানোর মতো ঘটনার ফলে দুই দেশের সম্পর্ক আরও খারাপ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষত যুক্তরাষ্ট্র যদি পাল্টা ব্যবস্থা নেয়, তবে পরিস্থিতি দ্রুতই বিপজ্জনক দিকে মোড় নিতে পারে। বর্তমানে ট্যাঙ্কারটি কোথায় রাখা হয়েছে বা পরবর্তী পদক্ষেপ কী হবে, সেসব বিষয়ে ইরান বিস্তারিত কিছু জানায়নি। তবে ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত জাহাজটি মুক্তি দেওয়া হবে না। ঘটনার পর যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, সামুদ্রিক পথের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন রয়েছে। তবে উত্তেজনা প্রশমনে কোনো দেশের পক্ষ থেকেই এ মুহূর্তে বড় কোনো উদ্যোগ দেখা যায়নি। হরমুজ প্রণালীর এই ঘটনা আবারও প্রমাণ করেছে যে মধ্যপ্রাচ্যের সামান্য এক পদক্ষেপও বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। পরিস্থিতি দ্রুত বদলাতে পারে। এখন সব নজর ইরান ও যুক্তরাষ্ট্রের পরবর্তী বক্তব্যের দিকে। এরপর জানবেন, যুক্তরাষ্ট্র তাইওয়ানকে নতুন ধরনের যুদ্ধবিমান এবং আধুনিক সামরিক সরঞ্জাম শুরু করেছে। F-16 বিমানসহ অন্যান্য সামরিক যন্ত্রাংশ পৌঁছে দেওয়ার মাধ্যমে তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো হচ্ছে। তাইওয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সরবরাহকৃত যন্ত্রাংশ ও সরঞ্জাম তাদের বিমান বাহিনীকে আরও গতিশীল ও প্রতিরক্ষামূলক বানাতে সাহায্য করবে। নতুন সরবরাহের মাধ্যমে যে কোনো সম্ভাব্য আক্রমণের ক্ষেত্রে প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে। চীনের প্রতিক্রিয়া এসেছে সঙ্গে সঙ্গে। বেইজিং বলেছে, যুক্তরাষ্ট্রের এই অস্ত্র বিক্রি এক চীন নীতি লঙ্ঘন করছে। তারা হুঁশিয়ারি দিয়েছে যে তাইওয়ানের অস্ত্রায়ন চীনের জাতীয় নিরাপত্তার জন্য বড় উদ্বেগ সৃষ্টি করছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা ভুল পদক্ষেপ প্রতিহত করতে যে কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত। বেইজিং দাবি করেছে, যদি প্রয়োজন হয় শক্তি প্রয়োগ করেও তাইপে দখল করা হবে। তাইওয়ান সরকার বলেছে, তারা কোনো হুমকি উপেক্ষা করবে না এবং দেশের প্রতিরক্ষা শক্তি বাড়ানোর কাজ অব্যাহত রাখবে। নতুন সরবরাহিত অস্ত্র এবং যন্ত্রাংশ তাদের বিমান বাহিনীকে আরও সক্ষম করে তুলবে। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সংস্থা জানিয়েছে, সরবরাহকৃত যন্ত্রাংশ ও বিমানগুলো নির্ধারিত সময়সূচি অনুযায়ী পৌঁছানো হচ্ছে। যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নের জন্য নিয়মিত সহযোগিতা করছে। উভয় পক্ষের সামরিক ও কূটনৈতিক প্রতিনিধিরা নিয়মিত বৈঠক করছেন। মার্কিন ও তাইওয়ান কর্মকর্তারা বলছেন, সরবরাহকৃত অস্ত্র শুধুমাত্র প্রতিরক্ষা কাজে ব্যবহার হবে। চীনের সামরিক বাহিনী হুঁশিয়ারি দিয়েছে, সামুদ্রিক ও আকাশ সীমায় তাদের নজরদারি জোরদার করা হয়েছে। বেইজিং বলেছে, তারা পরিস্থিতি ধাপে ধাপে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেবে। তাইওয়ানের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, নতুন সরবরাহিত অস্ত্রের কারণে বিমান বাহিনী বিভিন্ন জায়গায় নিরাপত্তা কৌশল প্রয়োগ করছে। সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ ও পরীক্ষা চলমান আছে। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলছেন, তাইওয়ান যুক্তরাষ্ট্রের এই সামরিক সহযোগিতা চলমান রয়েছে। নতুন সরবরাহিত যন্ত্রাংশ ও বিমান ব্যবহার শুরু হয়েছে এবং বিমান বাহিনী দ্রুতই সক্ষমতা বৃদ্ধি করছে। অবশেষে যুক্তরাষ্ট্র এবং তাইওয়ান একসঙ্গে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে। চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং অঞ্চল জুড়ে সতর্কতা জোরদার হয়েছে।
এরপর জানবেন, পরমাণু যুদ্ধের আশঙ্কা যখন নতুন করে বিশ্বকে ঘিরে ধরছে, ঠিক সেই সময়ই রাশিয়ার সাম্প্রতিক পারমাণবিক ক্ষমতা প্রদর্শনের সাফল্যকে কেন্দ্র করে ৩৩ বছরের পুরনো পরমাণু পরীক্ষা বিরতি চুক্তি ভেঙে দেওয়ার ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক অঙ্গনে এই ঘোষণার পর তৈরি হয়েছে তীব্র আলোড়ন আর বিশ্বজুড়ে বাড়ছে নিরাপত্তা উদ্বেগ। হোয়াইট হাউসের এক জরুরি ব্রিফিংয়ে ট্রাম্প জানান, রাশিয়া যেভাবে ধারাবাহিকভাবে তাদের পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে এবং নতুন প্রযুক্তি প্রদর্শন করছে, তাতে যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে পিছিয়ে থাকতে পারে না। তার ভাষায়, আমরা শান্তি চাই, কিন্তু শান্তির জন্য শক্তি প্রয়োজন। রাশিয়া যা করছে, সেই শক্তির ভারসাম্য রক্ষায় আমরাও প্রস্তুত। ট্রাম্পের এই ঘোষণা কার্যত যুক্তরাষ্ট্রের ৩ দশকেরও বেশি সময় ধরে চলমান পরমাণু পরীক্ষা নিষেধের পথ বন্ধ করে দেয়। ১৯৯২ সালে গৃহীত এই নিষেধাজ্ঞা ছিল বৈশ্বিক নিরস্ত্রীকরণের এক গুরুত্বপূর্ণ নীতি, কিন্তু আজ তা ইতিহাস হয়ে গেল। ব্রিফিংয়ে ট্রাম্প আরও অভিযোগ করেন যে রাশিয়া দীর্ঘদিন ধরে গোপনে বা সমান্তরাল পদ্ধতিতে নানা উন্নত মানের পরমাণু পরীক্ষা চালিয়ে যাচ্ছে, যা আন্তর্জাতিক নজরদারির বাইরে থেকে গেছে। যদিও রাশিয়া এসব অভিযোগ অস্বীকার করেছে, তবে ট্রাম্প প্রশাসনের দাবি, রাশিয়ার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক প্রযুক্তি ও গভীর ভূগর্ভস্থ বিস্ফোরণ ক্ষমতার অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি নিরাপত্তা হুমকি। এদিকে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএ জানিয়েছে, এমন সিদ্ধান্ত বৈশ্বিক শক্তিমান রাজনীতিতে নতুন করে পারমাণবিক প্রতিযোগিতা জোরদার করতে পারে। বিশ্বজুড়ে কার্যত ব্যাক চ্যানেল কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, চুক্তি ভঙ্গের সিদ্ধান্ত কার্যকর হওয়ার পর তারা পর্যায়ক্রমে পরীক্ষার প্রস্তুতি শুরু করবে। যদিও তা তাৎক্ষণিক বিস্ফোরণমূলক পরীক্ষা নাও হতে পারে, তবুও প্রযুক্তিগত অগ্রগতি যাচাই, সিমুলেশন এবং পরীক্ষামূলক কাঠামো তৈরি ইতোমধ্যেই শুরু হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে প্রাথমিক প্রতিক্রিয়ায় বলা হয়েছে, এটি বিশ্ব নিরাপত্তা পরিস্থিতিতে বড় ধরনের অস্থিরতা তৈরি করবে। রুশ পররাষ্ট্র দফতরের মন্তব্য, আমরা কোনো প্রতিযোগিতা চাই না, তবে নিজেদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য হব। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রাষ্ট্রপতির নির্দেশে সম্ভাব্য প্রতিক্রিয়া পরিকল্পনা তৈরির কাজও শুরু করেছে বলে জানা গেছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো মিত্রদেশগুলো যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে।
বিশেষজ্ঞদের ধারণা, এ পরিস্থিতির সরাসরি প্রভাব পড়বে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোর ভবিষ্যতের ওপর। বিশেষত চীন, উত্তর কোরিয়া, ভারত, পাকিস্তান সহ অন্যান্য পরমাণু শক্তিধর দেশগুলো এ সিদ্ধান্ত থেকে নতুন বার্তা পাবে। বিশ্বজুড়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। বহু বছর পর আবারও পরমাণু যুদ্ধের সম্ভাবনা নিয়ে আলোচনা তীব্র হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে তুমুল বিতর্ক চলছে। কেউ ট্রাম্পের সিদ্ধান্তকে অপরিহার্য শক্তি প্রদর্শন বলে দাবি করছেন, আবার কেউ এটিকে অযৌক্তিক উস্কানি হিসেবে দেখছেন। সব মিলিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে তৈরি হয়েছে অনিশ্চয়তার ঘনঘটা। ৩৩ বছরের স্থবিরতা ভেঙে যুক্তরাষ্ট্র পরমাণু পরীক্ষায় ফিরবে এমন ঘোষণা বিশ্বশক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, রাশিয়া এবং অন্যান্য দেশ কী পদক্ষেপ নেয় এবং এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত বিশ্বকে কোন পথে নিয়ে যায়।